সংঘাত যত পুরনো হচ্ছে, ইসরায়েলের বিরুদ্ধে ততই তীব্র হচ্ছে ইরানের প্রতিশোধমূলক হামলা। শুরুর দিকে ইরানের এ হামলাকে অপচয় মনে হলেও সময়ের সাথে সেই হামলাগুলোই ইসরায়েলের ঘুম হারাম করে দিয়েছে। বিশেষ করে মোসাদের হেডকোয়ার্টার, সামরিক হাসপাতাল, স্টক এক্সচেঞ্জ অফিসকে গুঁড়িয়ে দেওয়ার পর বিস্ময় যেন কাটছে না নেতানিয়াহু প্রশাসনের। বহু বছর ধরে পরীক্ষিত ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কদিনের ব্যবধানে প্রশ্নের মুখে ফেলে দিয়েছে। আধুনিক প্রযুক্তিতে গড়া ইসরায়েলের বহুস্তর বিশিষ্ট এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এমন পরাজয় দেখবে তা কল্পনাও করেননি অনেক সামরিক বিশ্লেষকই। এক সপ্তাহ আগেও যা ছিল শুধুই কল্পনার চেয়েও বেশি কিছু, সেটাকে বাস্তবে রূপ দিয়েছে ইরান। কিন্তু কিভাবে এই অসাধ্য সাধন করল ইরান? সীমিত স্টক নিয়ে ইসরায়েল কিভাবে বা এই ঝড় সামাল দিবে? ইসরায়েলের ক্ষেপণাস্ত্র ইন্টারসেপ্টর ফুরিয়ে যাওয়ার খবরসহ ইরানের সাফল্যের পেছনের গল্প থাকছে ভিডিওর পরবর্তী অংশে। Iron Dome, David Sling, Arrow দুই ও তিন এবং বারাক আটের মতো অত্যাধুনিক প্রতিরক্ষা প্রযুক্তি নিয়ে যুগ যুগ ধরে নিজেদের প্রতিরক্ষা বলয় গড়ে তুলেছে ইসরায়েল। এর মধ্যে আয়রন ডোম স্বল্প পাল্লার রকেট ও মর্টার ঠেকাতে দক্ষ। ডেভিড স্লিং ও অ্যারো সিরিজ ব্যালিস্টিক ও মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র প্রতিহত করে, আর আকাশপথে আসা হুমকি মোকাবেলায় ব্যবহার করা হয় বারাক আট। আকাশপথে একটি দুর্ভেদ্য দেয়াল তৈরির লক্ষ্যে বহুস্তর বিশিষ্ট এসব সিস্টেম একসঙ্গে কাজ করে শত্রুপক্ষের সব আক্রমণ ঠেকিয়ে দেয়। কিন্তু ইরান এবার এসব প্রতিরক্ষা ব্যবস্থাকে রীতিমতো বুড়ো আঙ্গুল দেখিয়ে দিয়েছে। জানা গেছে, দুর্ভেদ্য এসব প্রতিরক্ষা বলয় ভেদ করতে যে পদ্ধতি ব্যবহার করেছে ইরান তা ছিল প্রযুক্তি ও কৌশলের এক অসাধারণ মিশ্রণ। শুরুতে একই সঙ্গে কয়েকশো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন নিক্ষেপ করে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থাকে সংখ্যাগতভাবে চাপে ফেলে দেয় তারা। এতে প্রতিটি ক্ষেপণাস্ত্র আটকাতে যে পরিমাণ ইন্টারসেপ্টর প্রয়োজন সেই মজুদ দ্রুত ফুরিয়ে যেতে থাকে। এর পাশাপাশি ইরান ব্যবহার করে ফাত্তা দুই নামে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র, যা শব্দের চেয়ে পাঁচ গুণ দ্রুত এবং যার গতিপথ নির্দেশ করা এক প্রকার অসম্ভব। এই ক্ষেপণাস্ত্র প্রচলিত রাডার ও প্রতিরক্ষা প্রযুক্তিকে বিভ্রান্ত করতে সক্ষম বলেও জানা যায়। শুধু তাই নয়, তারা পাঠায় ক্রুজ ক্ষেপণাস্ত্র, যা নিচু দিয়ে উড়ে গিয়ে রাডার ফাঁকি দিয়ে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। এরপর ইরান যেটা করেছে সেটাকে বিস্মিত করেছে ইসরায়েলকেও। তারা ভাবতেও পারেনি এমন কোনো কৌশল নিতে পারে তেহরান। ইসরায়েলের রাডার ও প্রতিরক্ষা নেটওয়ার্ককে বিভ্রান্ত করতে কৌশলগতভাবে ভুয়া লক্ষ্যবস্তু পাঠিয়েছে ইরান। ফলে আসল ক্ষেপণাস্ত্রগুলো তুলনামূলক সহজেই লক্ষ্যবস্তুতে পৌঁছেছে। আরও বিস্ময়কর ব্যাপার হলো, ইরানের হাতে থাকা কিছু ক্ষেপণাস্ত্রে আবার এমন প্রযুক্তিও ছিল যা রাডারের চোখ এড়িয়ে যায় কিংবা নিজে রাডার ধ্বংস করতে সক্ষম। যদিও ইরান সাফল্য পেলেও ইসরায়েল দাবি করেছে তারা আকাশ নিয়ন্ত্রণে রেখেছে এবং অধিকাংশ হামলা প্রতিহত করতে পেরেছে। তবে তারা এটাও স্বীকার করেছে যে সব প্রতিরক্ষা ব্যবস্থা শতভাগ কার্যকর নয়। বিশেষজ্ঞদের মতে, এই সংঘাত যদি দীর্ঘায়িত হয় তাহলে দুপক্ষই অস্ত্র ও প্রতিরক্ষা সরঞ্জামের ঘাটতিতে পড়বে।
বিশেষ করে ইসরায়েলের পক্ষে যুক্তরাষ্ট্রের সরাসরি সহায়তা ছাড়া যুদ্ধের নিয়ন্ত্রণ রাখা কঠিন হয়ে উঠতে পারে। বিশেষজ্ঞদের মতে, ইরানের অস্ত্র ভাণ্ডারে আছে হোবেই যে সহ বিভিন্ন ধরনের ক্রুজ ক্ষেপণাস্ত্র। ইসরায়েলের বিরুদ্ধে হামলায় এ ধরনের ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে দেশটি। এগুলো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের তুলনায় কম উচ্চতায় ধীর গতিতে উড়ে যায়, অনেকটা চালকবিহীন বিমানের মতো। এ কারণে এগুলো রাডারে ধরা কঠিন হয়। সেই ইন্টারসেপ্টর যদি কমে যায় তাহলে আর বেশি সংখ্যক ক্ষেপণাস্ত্র প্রতিরোধ করা যায় না। এছাড়া কোনো প্রতিরক্ষা ব্যবস্থায় শতভাগ ক্ষেপণাস্ত্র হামলা ঠেকাতে পারে না বলেও মন্তব্য তাদের। তবে ইসরায়েলের দাবি, তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নব্বই শতাংশ সফল। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সঙ্গে দুই হাজার ছয় সালে সংঘটিত যুদ্ধের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে ইসরায়েল দুই হাজার এগারো সালে আয়রন ডোম ব্যবস্থাকে সক্রিয় করে। সময়ের সাথে সাথে তাদের রাডারে যুক্ত হয় অত্যাধুনিক আরও বেশ কিছু আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এ কাজে তাদের সাহায্য করে আসছে আমেরিকা। সামরিক বিশ্লেষকরা বলছেন, ইরান এই সাফল্য শুধু ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থার দুর্বলতায় তুলে ধরেনি, সে সাথে পুরো বিশ্বের জন্য এক বার্তাও দিয়েছে যে প্রযুক্তির দেয়াল যতই শক্ত হোক, কৌশলের ধারালো চাবি থাকলে তার তালাও খুলে ফেলা যায়। প্রতিরক্ষা বিশ্লেষক গ্যাটোপুলোসের মতে, ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান এই সংঘাত এখন মূলত ধ্বংস বা শক্তি ক্ষয়ের এক লড়াই হয়ে উঠেছে। এতে প্রশ্ন ওঠে, এ টানা সংঘাতে ইরানের হাতে আসলে কত ক্ষেপণাস্ত্র আছে যার সাহায্যে তারা লড়াই চালিয়ে যেতে পারবে, আর ইসরায়েলের হাতেই বা কত ইন্টারসেপ্টর ক্ষেপণাস্ত্র আছে যেগুলো তারাও টানা ব্যবহার করতে পারবে? এই প্রশ্নের উত্তর যে দেশ সবচেয়ে ভালো দিতে সক্ষম হবে, দিন শেষে বিজয়ের দেখা কি তারাই পেতে যাচ্ছে? কমেন্ট বক্সে জানিয়ে দিন মন্তব্য। ধন্যবাদ।